ক্রিকেট ইতিহাসে কিছু জয় থাকে যা কেবল ট্রফি জেতায় না, বরং একটি ফ্র্যাঞ্চাইজির ভাগ্য বদলে দেয়। কলকাতা নাইট রাইডার্স বা কেকেআরের জন্য সেই বছরটি ছিল 2012। টানা 4 বছর ব্যর্থতার গ্লানি মুছে কেকেআর যখন প্রথমবার চ্যাম্পিয়ন হল, তখন উল্লাসে মেতেছিল পুরো তিলোত্তমা। কিন্তু সেই উৎসবের আলোয় কি আজ আমরা একজনকে হারিয়ে ফেলেছি? আপনারা কি জানেন, সেই 2012 সালের সেই রূপকথার জয়ে গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সি বা নারিনের স্পিন ছাড়াও এমন একজন ছিলেন যার অবদান ছাড়া কেকেআর ফাইনালে পৌঁছানো তো দূর, সেমিফাইনালে যেতাও কঠিন হতো। তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রাণভোমরা সাকিব আল হাসান। আজ 2025-26 সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন আমরা কেকেআরের রিটেনশন লিস্ট বা অকশন দেখি, সেখানে সাকিবের নাম কেন নেই? কেন কেকেআর ম্যানেজমেন্ট তাদের এই লাকি চার্মকে এভাবে ছুঁড়ে ফেলে দিল? আজকের এই স্পেশাল ইনভেস্টিগেটিভ ভিডিওতে আমরা উন্মোচন করব 2012-র সেই অজানা ইতিহাস এবং বর্তমানের তিক্ত বাস্তবতা। 2011 সালে সাকিব কেকেআরে যোগ দিলেও 2012 ছিল তার নিজেকে প্রমাণের আসল বছর। কেকেআর তাকে মাত্র $4,25,000-এ কিনেছিল। সেই সময়ে এই দামটি অনেকের কাছে কম মনে হলেও সাকিব বুঝিয়েছিলেন দামি খেলোয়াড় হওয়া আর কার্যকর খেলোয়াড় হওয়ার মধ্যে পার্থক্য কী। সেই বছর কেকেআরের টিম কম্বিনেশন এমন ছিল যে একজন অলরাউন্ডারের খুব দরকার ছিল, যিনি ইডেন গার্ডেন্সের মন্থর পিচে বল হাতে রান আটকাতে পারবেন এবং প্রয়োজনে মিডিল অর্ডারে দ্রুত রান তুলবেন। সাকিব ঠিক সেই শূন্যস্থানটি পূরণ করেছিলেন। কিন্তু আপনারা কি লক্ষ্য করেছেন, সেই সময় থেকেই সাকিবকে সবসময় বিকল্প হিসেবে দেখা হতো, অথচ তার পরিসংখ্যান বলছে তিনি ছিলেন দলের স্তম্ভ। 2012 সালের 22শে মে পুনের সুব্রত রায় সাহারা স্টেডিয়াম, প্রথম কোয়ালিফায়ার। প্রতিপক্ষ সেই সময় টেবিল টপার দিল্লি ডেয়ার ডেভিলস, যাদের দলে ছিল বীরেন্দ্র সেহবাগ, ডেভিড ওয়ার্নার এবং কেভিন পিটারসনের মতো বিধ্বংসী ব্যাটসম্যান। কেকেআর প্রথমে ব্যাট করতে নেমে 106 রানে 4 উইকেট হারিয়ে ধুঁকছিল। তখন ক্রিজে আসেন সাকিব। মাত্র 11 বল খেলে 181 স্ট্রাইক রেটে 18 রান করেন তিনি। এই 18 রান হয়তো সংখ্যায় ছোট, কিন্তু ম্যাচের মোমেন্টাম বদলে দিয়েছিল। তিনটে চারের মারের প্রতিটি ছিল দেখার মতো। বল হাতে সাকিবের স্পেল। দিল্লি যখন লক্ষ্য তাড়া করতে নামে, তখন সাকিব বল হাতে তুলে নিলেন এক মাস্টার ক্লাস। 4 ওভারে মাত্র 13 রান। ভাবুন একবার, হাই ভোল্টেজ সেমিফাইনালে মাত্র 3.25 ইকোনমিতে বোলিং করা। তিনি ডেভিড ওয়ার্নারকে চাপে ফেলেছিলেন এবং দিল্লির মিডিল অর্ডারকে হাত খুলতে দেননি। সেই ম্যাচে কেকেআর জিতেছিল 18 রানে। সাকিবের সেই 18 রান এবং কিপটে বোলিং না থাকলে কেকেআর কি ফাইনালে যেতে পারত? উত্তরটা পরিষ্কার, না। 27শে মে 2012, আইপিএল ফাইনাল। প্রতিপক্ষ মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস, যারা হ্যাট্রিক শিরোপার অপেক্ষায় ছিল। 191 রানের পাহাড় সম লক্ষ্য তাড়া করা কি সহজ ছিল? বোলিং বিশ্লেষণ।
চেন্নাই যখন ঝড় তুলছিল, তখন গম্ভীর আবার সাকিবের ওপর আস্থা রাখেন। সাকিব 4 ওভারে 25 রান দিয়ে এক উইকেট নেন। সেই উইকেটে রানের বন্যা বইছিল, সেখানে সাকিবের ইকোনমি ছিল মাত্র 6.25। তিনি শুধু রান আটকাননি, ডট বল দিয়ে চেন্নাইয়ের ব্যাটসম্যানদের তাল ভঙ্গ করে দিয়েছিলেন। ফিনিশিং টাচ। মনোজ তিওয়ারি এবং সাকিব যখন উইকেটে, তখন কেকেআর জয়ের খুব কাছে। 7 বলে প্রয়োজন ছিল 13 রানের। পরে সাকিব আল হাসান সেই বলে একটি চার মেরে দেয়। সেই ওভারে দরকার ছিল 9 রানের। সাকিবের সেই শান্ত মস্তিষ্ক কেকেআরকে জয়ের বন্দরে নিয়ে যায়। সাকিবের 7 বলে অপরাজিত 11 রানের সেই ছোট কিন্তু কার্যকরী ইনিংসটি ছিল কেকেআরের প্রথম ট্রফি জয়ের শেষ পেরেক। আজ কি কেকেআর সেই চাপের মুখে সাকিবের ঠান্ডা মাথার কথা মনে রেখেছে? এখন আসি আজকের গল্পে। 2012 থেকে 2024, অনেক জল গড়িয়েছে গঙ্গায়। সাকিব কেকেআরকে দুটি ট্রফি জিততে সাহায্য করেছেন, 2012 এবং 2014। কিন্তু গত কয়েক বছরে দেখা গেছে, কেকেআর ম্যানেজমেন্ট সাকিবকে আর সেই সম্মান দিচ্ছে না। গত কয়েক সিজনে সাকিবকে দলে নিলেও তাকে বেশিরভাগ সময় সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছে, অথচ তার চেয়ে অফ ফর্মে থাকা বিদেশি খেলোয়াড়দের সুযোগ দেওয়া হয়েছে। শোনা যাচ্ছে, 2026-এর মেগা অকশন বা বর্তমান পরিকল্পনায় সাকিবের নাম কোনোভাবেই নেই। কেকেআর কি শুধু তরুণদের দিকেই ঝুঁকছে, নাকি যারা সাকিবের বাংলাদেশি পরিচয় বা তার অবদানকে হালকাভাবে নিচ্ছে? ভুলে যাওয়া নায়ক। কেকেআরের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ঘাঁটলে দেখা যায়, তারা গম্ভীর বা নারিনকে নিয়ে যতটা মাতামাতি করে, সাকিবের অবদান নিয়ে ততটাই চুপ। কেন এই বৈষম্য? সাকিব আল হাসান হয়তো আজ কেকেআরের জন্য পুরনো খবর, কিন্তু বাংলার মানুষের কাছে এবং ক্রিকেট ইতিহাসের পাতায় তিনি চিরকালই 2012-র সেই রূপকথার নায়ক হয়েই থাকবেন। কেকেআর তাকে চিনে না রাখুক, কিন্তু রেকর্ডের বই বলবে, যখন কলকাতার দরকার ছিল, তখন এই বাংলাদেশের ছেলেটি বুক চিতিয়ে লড়েছিল। 2026-এ তাকে হয়তো অন্য কোনো জার্সিতে দেখা যাবে, বা হয়তো আইপিএলেও আর দেখা যাবে না, কিন্তু কেকেআর ভক্তদের মনে সাকিবের জন্য এক চিলটে আফসোস কি থেকে যাবে না? আপনার মতামত কি? কেকেআর কি আসলেই সাকিবের সাথে অবিচার করেছে? সাকিবের সেরা পারফরমেন্স কোনটি আপনার চোখে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে কেকেআর ম্যানেজমেন্ট পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছায়। আর এই রকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।